যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। পুরুষের সর্বশেষ স্কুল হলো তার বউ, এরপর তার আর কোনো জ্ঞানের প্রয়োজন হয় না এবং পূর্বের অর্জিত জ্ঞানও কোনো কাজে লাগে না। অহংকারী মানুষগুলো মাটিতে পা ফেলে যেমন হাঁটতে চায় না, ঠিক তেমনি তারা ডানা মেলে আকাশে উড়তেও পারে না। কেননা অহংকার হলো ভারী একটা জিনিস। দিনে দিনে বুঝতে পারবেন একা থাকা বিরক্তিকর নয়, শান্তিপূর্ণ। কুকুরকে উপকার করেন, দেখবেন রাতে জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষকে উপকার করেন, দেখবেন সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দিবে। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকেও রটায় বেশি, তার নাম প্রতিবেশী। একটি পুরুষ সেই সময় ভেঙে পড়ে যখন নিজের জীবন বাজি রাখে, পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু তাকে বোঝার মতো কেউ থাকে না। ভালো কথা খুঁজে না পেলে চুপ থেকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কারো কখনো ফাঁসি হয়নি। আজ যার কারণে হাসছ, একদিন তার কারণেই কাঁদতে হবে। পার্থক্যটা শুধু সময়ের। আমরা যে স্মৃতিগুলো সুখের মনে করে জমিয়ে রাখি, এক সময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভুল একশো বার ক্ষমা করা যায় ঠিকই, কিন্তু বিশ্বাসটা দ্বিতীয়বার করা যায় না। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে খারাপই ভাববে, কারণ যার চিন্তা যেমন তার ভাবনাও তেমন। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো এক সময় মিটে যাবে, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিন মিটে না। জীবনে কাঁচামরিচের মতো একটা কামব্যাক দরকার। হঠাৎ করে সবাই মূল্য বুঝতে শুরু করবে। রাগের মাথায় স্ত্রীকে কখনো বলবেন না বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথাটা একটা মেয়েকে দুমড়ে মুচড়ে ভেঙে দেয়, তাকে আরেকবার মনে করিয়ে দেয় মেয়েদের সব হয়, নিজের একটা বাড়ি হয় না। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। কাউকে জবাব দেবার আগে এক মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছে করবে না। আমরা প্রতিটি কথার পিছে কথায় জিততে চাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেয়াটা অনেক বেশি শক্তিশালী। মেয়েরা পুরুষের হৃদয় এক নিমিষেই চিনে নিতে পারে, এটি বিধাতার দেয়ার শক্তি। অথচ আশ্চর্যের ব্যাপার, ওরা নিজেদের হৃদয় নিজেরাই চিনতে পারে না। ভালোবাসাটা খুব জরুরি। সব কিছুর অভাব সহ্য করা যায়, কিন্তু ভালোবাসার অভাব সহ্য করা যায় না।
হাসি মুখে কিছু আঘাতের বিচার উপরওয়ালার হাতেই ছেড়ে দিতে হয়। যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো, কিন্তু যদি অনেক দূর যেতে চাও তাহলে একত্রে হাঁটো। একদিন ব্যথা অর্থকে বলল, তুমি কত ভাগ্যবান যে সবাই তোমাকে পাওয়ার চেষ্টা করে, আর আমি কত অভাগা, দেখো সবাই আমার কাছ থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করে। অর্থ বলল, ভাগ্যবান তো তুমি, তোমাকে পেলে সবাই নিজের লোকের কথা মনে করে, অভাগা তো আমি, আমাকে পেয়ে সবাই নিজের লোককে ভুলে যায়। এমন মানুষের জন্য কান্না বেশি আসে যে একসময় প্রাণ ভরে হাসিয়েছে, না মনকে বোঝানো যায় না চোখকে। পৃথিবীর সব জিনিসই দামি, কিন্তু সেটা পাওয়ার আগে আর হারানোর পর। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। মানুষ পাপ করার সময় ডানে বাঁয়ে সব দিকে তাকায়, কিন্তু উপরের দিকে তাকাতে ভুলে যায়। একটা গাড়ি থেকে একটা চালের বস্তা রাস্তায় পড়ে যায়, একটা পিঁপড়ে আসে একটু খেয়ে চলে যায়, একটা পাখি আসে কিছুটা খেয়ে চলে যায়, একটা গরু আসে অনেকটা খেয়ে চলে যায়, মানুষ আসে বস্তা ধরে নিয়ে চলে যায়। পেট সবারই আছে, সবাই সবার পেট অনুযায়ী খেয়ে যায়, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যার পেট কখনো ভরে না। এই জন্যই মানুষ শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও সারা জীবন সমস্যায় কাটায় আর সব থেকে যন্ত্রণায় কাটায়। হিন্দু মরলে যে কাঁদে সে হিন্দু, মুসলমান মরলে যে কাঁদে সে মুসলিম, উভয় মরলে যে কাঁদে সে মানুষ। যেখানে মেয়েরা দুঃখ পাইবে সেইখানেই তারা হৃদয় দিতে প্রস্তুত। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে। সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকেও অধিকাংশ শ্রেষ্ঠ। শত্রুর উপদেশ গ্রহণ করো যদি শত্রু জ্ঞানী হয়, আর বন্ধুর উপদেশ বর্জন করো যদি বন্ধু মূর্খ হয়। যার বন্ধু বেশি থাকে তার সর্বনাশ হয়, কারণ নানাজন নানা পরামর্শ দেয়। ভুলেও একাধিক বন্ধু রাখবেন না। মানুষ ধোকা খেলে বুদ্ধিমান হয়। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য হয় শুধু স্বাদে। এই সমাজের মানুষ অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে ব্যবহারে মানুষের পরিচয় মিলে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। জীবনে খুশি থাকার উপায়: এক, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। দুই, যে বুঝতে চায় না তাকে কখনো বোঝাতে যেও না। তিন, যে সত্য বললে রেগে যায় তার কখনো রাগ ভাঙিও না। চার, যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না।
পাঁচ, জীবনে কোনো সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। ছয়, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সঙ্গে সম্পর্ক রেখো না। মন খারাপ করো না, কারণ চরম নিরুপায় মুহূর্তে খোদা আশার বাণী দেন। ভুলে যেও না যে সবচেয়ে অন্ধকার মেঘ থেকেই সবচেয়ে ভারী বৃষ্টিটা আসে। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো সৎ পরামর্শ দিবে। সময় নষ্ট করা মানে জীবনের একটা অংশ হারিয়ে ফেলা। কখনোই এত ব্যস্ত থাকবেন না যে অন্যকে যত্ন করার সময় না পান। তোমার হৃদয় ঠিক করবে তুমি কী রকম মানুষকে মানুষ চাইবে, আর তোমার ব্যবহার ঠিক করবে কে তোমার সঙ্গে সারা জীবন থাকবে। কোনো মানুষকে তার মৃত্যু না হওয়া পর্যন্ত সুখী বলা যায় না। জোর করে কারো শরীর পাওয়া যায়, পাওয়া যায় না জোর করে কারো পবিত্র মন। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। কথার ফাঁকেও কথা থাকে, বুঝতে যদি পারো মানুষ চিনবে, কিন্তু তাতে বন্ধু কমবে আরও। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। গুরুত্ব দিলে বিরক্ত আর না দিলে অভিযোগ, এইভাবেই শেষ হয়ে যায় দুই মনের যোগাযোগ। মানুষ তখন তোমার অতীত টেনে আনে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে, কাউকেই ভালো মনে হয় না। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকে ও ভালো না লাগা। আমরা সেই জাতি, দুইশো টাকার চোরকে আমরা গাছে বাঁধি আর দুই হাজার কোটি টাকার চোরকে স্যার ডাকি। ছুরির আঘাতের চেয়েও বেশি কষ্টের কিছু প্রিয় মানুষের কথার আঘাত। কোনো ব্যাপারে একটা মানুষের দুর্বলতা থাকতেই পারে, তার মানে এই নয় যে সুযোগ বুঝে আপনি তাকে সেই জায়গায় আঘাত করবেন। মানুষের জীবনে পরাজয়ের অনেক গল্প থাকলেও কাঁদায় শুধু নির্দিষ্ট একটা গল্প।
ওরা তোমাদের বিনামূল্যে অনেক কিছুই দেবে, কিন্তু শিক্ষা নয়, কারণ ওরা জানে শিক্ষাই প্রশ্নের জন্ম দেয়। আপনি যখন সত্য বলতে এবং লিখতে ভয় পাচ্ছেন, তখন জেনে রাখুন আপনি দাসত্বের দিকে এগিয়ে যাচ্ছেন। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদসহ ফেরত দেয়। যা পারো নিজে করে যাও, কারো উপর আশা বা ভরসা কোনোটাই করো না। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সব থেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই, কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তির উপর বেঁচে শান্ত থাকার নাম জীবন। অহংকারের কিছুই নাই। আমি কোথায় জন্মাবো সেই সিদ্ধান্ত আমি দিতে পারি নাই, তাহলে বংশের গৌরব কেন? আমি জন্মাতে পারতাম মুচি, মেথর কিংবা আফ্রিকান কাউলাদের ঘরে। আগামীকাল বেঁচে থাকবো কিনা আমি তা জানি না, আমাকে দোজখে নেওয়া হবে কিনা মোটেও জানি না। আমি যাকে ঘৃণা করছি তার পুণ্য হয়তো আমার চেয়ে বেশি। অহংকার করা শুধু তারই সাজে যিনি আমাকে সৃষ্টি করেছেন। সৎপথে উপার্জন করো, অসৎ পথে নয়। সম্পত্তির ভাগিদার সবাই হয়, কিন্তু শান্তির ভাগিদার কেউ নয়। বাইরের রং দেখে কাউকে ঘৃণা করো না, হয়তো তার অন্তরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে পারে। প্রতিটা মানুষই কোনো না কোনো দিক দিয়ে ভীষণ অভাবী। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। গুরুত্ব ও সম্মান প্রয়োজনের থেকে বেশি কাউকে দিবেন না, সস্তা ও দুর্বল ভাবতে শুরু করবে। বাঁশের মতো বাঁশ একটাই যথেষ্ট, সেটা জীবনের ক্ষেত্রেই হোক বা রান্না করার ক্ষেত্রে। তিনটি উপদেশ। এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে।
তিন, কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস পৃথিবীতে আর কিছুই নেই। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। জীবনের সবচেয়ে বড় জয় হল এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল আপনি কখনোই করতে পারবেন না। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। কাউকে ধোঁকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমায় বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি ছিলে না। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় তার ব্যবহারে। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অসম্মান, অহংকার আর বিশ্বাসঘাতকতার কারণে। দশ টাকা বাঁচাতে দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হল বাবা। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। কোনো বড় ফলেই বড় রকমের দুঃখভোগ ছাড়া পাওয়া যায় না। প্রতি রাতেই কোথাও না কোথাও বৃষ্টি হয়, কোনো বৃষ্টিতে মাটি ভিজে, কোনোটায় বালিশ। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। শেক্সপিয়র বলেছেন, আমার যখন জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। আল্লাহ বলেন, আমি তো কাছেই আছি, কেউ যখন আমাকে ডাকে তখন আমি তার ডাক তার ডাকে সাড়া দেই।
আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। চাকরি হলো আধুনিক দাসত্ব। এর মাধ্যমে একজন নিজের ভাগ্যের নিয়ন্ত্রণে তিনি তুলে দিচ্ছেন অন্যের হাতে। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। কাউকে মানানোর আগে একটা জিনিস জেনে নিও, সে তোমার উপর রাগ করেছে না বিরক্ত হয়েছে। যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বের হও, ধাক্কা খাও, যা হোক কিছু করো, কিন্তু কিন্তু ঘরে ফালতু বসে থেকো না। মাঝে মাঝে শাড়ি পরা ভালো। শাড়ির যে ক্ষমতা আছে তা পৃথিবীর অন্য কোনো পোশাকের এই ক্ষমতা নেই। শাড়ি একটি মেয়ের পার্সোনালিটি বদলে দিতে পারে। জীবনের শেষ প্রান্তে এসে খুব আফসোস হবে যে এবাদতের সময় তো চলে গেল, কিসের পেছনে ছুটছি, আমার সাথী কেউ হবে না। শুধুমাত্র আমল ছাড়া আর সেদিনের ভয় করো যখন কেউ কারো সামান্য উপকারে আসবে না এবং তার পক্ষে কোনো সুপারিশও কবুল হবে না। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। পৃথিবীতে মানুষের ভিড় যত বাড়ছে, মানুষ তত বেশি একা হয়ে যাচ্ছে। টাকা থাকলে নির্জীব মানিব্যাগটা পর্যন্ত ফুলে ওঠে, মানুষ তো ফুটে উঠবেই। জীবনে বড় কিছু হতে গেলে কিছু করে দেখানোর চেষ্টা ও চেষ্টা থাকা দরকার। চোখের জল না ফেলে পেঁয়াজ পর্যন্ত কাটা যায় না, আর জীবন কাটাবেন চোখের জল না ফেলে, তা কি কখনো হয়? চারটি দেওয়াল মাথায় ছাদ থাকলে তাকে বলে, ঘরে ঘরে মানুষ বাস করলে তাকে বলে পরিবার। আর সেই মানুষগুলোর মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা থাকলে তাকে বলে সুখী পরিবার। অপেক্ষা করে থাকা মানুষগুলোকে পরীক্ষা বেশি দিতে হয়। কোনো কাজ করার আগে দুটি কথা অবশ্যই ভাবা দরকার। প্রথমত, এটা আমি কেন করছি? দ্বিতীয়ত, এর ফল কি হতে পারে। জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সবচেয়ে বেশি অবহেলা করেছে। ভুল পথে যাত্রা আর ভুল মানুষকে ভালোবাসা, এই দুটোই একটা মানুষের জীবন নষ্ট করে দেয়।
আমি বলবো তুমি শুনবে, এটা ভালো সম্পর্ক, কিন্তু তুমি বলবে আমি শুনবো, এটা আরও ভালো সম্পর্ক। আমি কিছুই বলবো না, কিন্তু তুমি সব বুঝে যাবে, এটাই হলো সত্যিকারের সম্পর্ক। ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে বর্তমানকে সমর্থন করে তোমাকে ভালোবাসে আর ভবিষ্যতের জন্য উৎসাহ দেয়। প্রচুর ভালোবাসা একদিন কচুর ভালোবাসায় পরিণত হয়। কথা বলার জন্য সময়, ইচ্ছার প্রয়োজন। পরিস্থিতি যখন মানুষের বিপরীতে যায় তখন হেসেই সব মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। বন্ধু বান্ধবী আপনজন বলে এখন আর কিছুই হয় না, এখন সবাই স্বার্থের সম্পর্ক তৈরি করে। ভেবে দেখলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করি। তাই তো এখনকার সম্পর্কগুলো কোনো রকমের মেয়াদ থাকে না। স্বাস্থ্য শেষ, সম্পর্ক শেষ। পৃথিবীর সব সান্ত্বনা বাণী কেবল অন্যকে দেওয়ার জন্য, নিজের জন্য নয়। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ অবহেলায়। সম্পর্ক যখন পুরনো হয়, ফোন করা কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ করা কমে যায়, রিপ্লে হয় ধীরগতি, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। দেরিতে আসুক ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে, এটা কখনো ভাবিনি। এপারের মানুষটা বোকার মতো মেসেজ করে আর ওপারের মানুষটি পাগল ভেবে এড়িয়ে যায়। এটাই একতরফা ভালোবাসা। কি দরকার ছিল এত অভিনয় করার, বলে দিলেই পারতে তোমাকে আর প্রয়োজন নেই। যে ঘুমিয়ে থাকে সে আর কি করে জানবে যে তার জন্য সারা রাত জেগে আছি। পৃথিবীর সবথেকে বড় সত্য হলো সময়। এই সময় প্রমাণ করে দেয় যে কোনটা ঠিক কোনটা ভুল। অন্যের খুশির জন্য কিছু মানুষ এতটাই ভালো হয় যে অন্যের খুশির জন্য নিজের খুশি তাকেও মাটি করে দেয়। যে মানুষটা সবার খেয়াল রাখে তারা একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। আমরা ভুলটা কোথায় করি জানো? গুরুত্ব না দিয়ে গুরুত্ব খুঁজতে যাই। সহবাসের চেয়েও যে জিনিসটা মেয়েরা বেশি পছন্দ করে ছেলেদের অবশ্যই জানা জরুরি। প্রেম ভালোবাসার ক্ষেত্রে পুরুষদের কাছে যৌনতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু এমন কিছু বিষয় আছে যা নারীদের কাছে যৌন সুখের চাইতেও অনেক বেশি। যার মধ্যে প্রথমেই রয়েছে আলতো চুম্বন, জোর করে নয়, দুপক্ষের সম্মতিতে এই চুম্বনই হওয়া বাঞ্ছনীয়। দ্বিতীয়ত স্পর্শ পোশাকি ভাষায়। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি।
তেমনি কালো ছেলেদেরকে প্রশংসা সবাই করে, বাস্তবে পছন্দ করে সাদা চামড়া। চারটি জিনিস কখনো ফেরানো যায় না: ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর, দুই বেরিয়ে যাওয়া মুখের কথা, তিন বেরিয়ে যাওয়ার সময়, চার ভেঙে যাওয়া বিশ্বাস। কখনো নিজেকে অতিরিক্ত প্রকাশ করা ঠিক না। যখন তুমি নিজেকে অতিরিক্ত প্রকাশ করবে তখন তুমি সস্তা হয়ে যাবে। নারী হচ্ছে টি ব্যাগের মতো, গরম পানিতে দেওয়ার আগে তুমি বুঝতে পারবে না সে কতটা শক্তিশালী। মেয়েরা পরী হয় কিন্তু পাকা হয় না। বাবার বাড়ি হয়, শ্বশুর বাড়িও হয়, কিন্তু নিজের বাড়িটাই হয় না। শুধু I love you বললেই ভালোবাসা হয় না, I hate you বললেই ঘৃণা করা হয় না। অনেক সময় I hate you এর মাঝে অনেক ভালোবাসা থাকে, আবার I love you এর মাঝে অনেক নাটক লুকিয়ে থাকে। মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক ধরনের সস্তা বাহানা খুঁজে, যার নাম ব্যস্ততা। সবাই ভালো ব্যবহারযোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে ঠিক তেমনই ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, এর প্রয়োজনীয়তা শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে কিনা হত্যা করি। হাসিতে যেমন অনেক কিছু প্রকাশ করা যায়, তেমনি অনেক কিছু লুকানো যায়। জীবনটা বড়ই অদ্ভুত। যত বেশি সুখের আশা করবেন তত বেশি কষ্ট পাবেন। সবার জীবনেই সমস্যা থাকে, শুধু তার সমাধান খুঁজে বের করতে হয়। যে সমাধান খুঁজতে পারে সে সফল, যে পারে না সে ব্যর্থ। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসাহাসি তামাশা না করে তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জিদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজেই ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবে না উপরওয়ালা দেবেন উপরওয়ালা। উপরওয়ালা যা দিয়েছেন সেটা নিয়ে তৃপ্ত থাকার সব সময় চেষ্টা করুন। ভেবে দেখবেন উপরওয়ালা আপনাকে যা দিয়েছে সেটুকু অনেক মানুষ পায়নি। নিজেকে কখনো খারাপ, অযোগ্য বলে মনে করা উচিত নয়, কারণ উপরওয়ালার সৃষ্টি কখনো বিফলে যায় না। কোনো জিনিস ওই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া: এক গান, দুই ভদ্রতা। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার।
কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে থাকা কর্মের ব্যাপার। বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটি জিনিস প্রয়োজন। এক, শিক্ষা। দুই, ইচ্ছা শক্তি। তিন, বুদ্ধি। গর্ব না করায় গর্বের বিষয় বড় হয়েও নিজেকে ছোট মনে করা ছোট মনে করা গৌরবজনক। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে দুষ্টুমি সেটা অন্যের কাছে অনেক কষ্টকর হতে পারে। যে ভুলগুলো করবেন না। নাম্বার এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার তিন, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। নাম্বার চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নাম্বার পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সব সময় আশা করবেন না। নাম্বার ছয়, অমানবিক মানুষদের কাছ থেকে কোনো বুদ্ধি নেবেন না। নাম্বার সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তির থেকে দূরে থাকুন। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নিভে না। বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকা তোমার হবে আর অহংকার তোমার বাবা করবে। মানুষ যখন অপরাধ করে তখন ডানে বামে আগে পেছনে সব দেখে নেয়, শুধু উপরে দেখতে ভুলে যায়। নূপুরের দাম দশ হাজার, কিন্তু তার স্থান পায়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। সত্য একশো বার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যাচারের মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Like, comment, share and subscribe করে পাশে থাকবেন।